লড়াটি থেকে হেমন্ত বাবু নিজে আসেছিল এখানে, তো নিজে আসে নিয়ে কিরকম বলে গেছে কথা?
যে ঠিকই আছে, জোড়া উনিশ বিশ হবে, হ্যাঁ ঠিকই হবে।
ঠিকই আছে। আচ্ছা, হ্যাঁ
তবে বলছে আমার তো হালি কাড়া, হ্যাঁ দেখ বাবু পরিষ্কারই বলছি, না লাগলে কি করে প্রাইজ দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সেটা হুম হুম
লড়াইয়ের ব্যাপারটা সাধন বাবু এখন এমন হয়ে গেছে, সেই বিটির বিহা দিবার মতন।
বিটির বিহা দেওয়ার মতন।
হ্যাঁ, কুটুম আসে চা খায় আর যায়।
বাহ, আচ্ছা, কোনটা লাগবে কোনো বলা যাবে না, লটারি লেখেন।
হ্যাঁ, এবারে আধার কার্ড আমরা থা থা দিয়া হয়েছে, তো সে ওরাও আসে, কেউ কেউ চা খাতে আসে, কেউ কেউ না চা খাতেও আসে না।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই হেমন্ত বাবু আসিয়েছে, উনিও যাই হোক কাড়া দেখিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এবারে জ্বর দিবে না দিবে এটা উনার।
হ্যাঁ,
নডিহার লক্ষিকান্ত আর লড়া ডিহের হেমন্ত,
বাহ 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 বাহ,
এ ভাইয়ার দেখো পানু কাকার, এ ভাইয়ার দেখো পানু কাকার ধার গায়ে ঘর।
বটে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি এমন একটি কাড়ার আপডেট দিতে চলেছি, যেটা হচ্ছে বাইরের আসর কিন্তু নাম নথিভুক্ত করেছেন এবং সেই নাম দেওয়ার ক্ষেত্রে ইনাদের এতটা উল্লাস, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে বিশিষ্ট বিশিষ্ট ঝুমুর কবি শিল্পী আছেন, এখানে আছেন মানে মহান মহান কাড়ার মালিক আছেন, রসিক আছেন। তো ওনাদের সবার কাছ থেকে আমরা পরিচয় পর্ব কিন্তু তুলে ধরবো, আর কাড়া বর্তমানে কেমন আছে এবং কোথায় নাম নথিভুক্ত করেছেন এবং ইনাদের জোড়া কনফার্ম হলো না কি হলো তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি। তো ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সেই মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
নাম হচ্ছে রাধাপদ মাহাতো, গ্রাম সিমুদুরি, পোস্ট বাঁধানোত্তর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা আচ্ছা, তো আজকে আপনারা এই যে এখানে এত মানুষ সমবেত হয়েছেন, আপনারা দেখছি যে বিশাল একটা জনসমাগম ঘটেছে, তো এটা কারণটা কি?
হ্যাঁ, কারণটা ওই হেমন্ত দাদার আসরে কাটার নাম দিয়ে আছে, আধার কার্ড জমা দিয়ে আছে।
আচ্ছা, রোলাডে।
লোরাডি, হ্যাঁ লোরাডি,
আচ্ছা, মানে আপনার ওটা তো বরাবাজার থানায় পড়ছে নাকি?
হ্যাঁ বরাবাজার থানায় পড়েছে, বরাবাজার থানায় পড়েছে।
আর আপনাদেরও? বাহ, মানে পুরা থানায় থানায় মিল আছে আর কি।
হ্যাঁ,
তো উনার আসরটা কবে আছে?
এই এখন আর কুড়ি তারিখ, কুড়ি তারিখ।
ও গ্রানের কুড়ি দিন।
হ্যাঁ
আচ্ছা, তো আপনার সেখানে নাম নথিভুক্ত করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, ক নম্বর দিয়েছেন?
দু নম্বরে।
দু নম্বর দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো ওখানে একে কিরকম প্রাইস আছে জানেন?
একে একান্ন আছে, দুই একান্ন আছে,
একান্ন, দুয়ে, আচ্ছা তিনে
তিনেরটা আছে একত্রিশ আছে, একত্রিশ।
একত্রিশ আছে, বা এইভাবে ছোট ছোট কমে কমে আছে।
হ্যাঁ, পরের পর নামিয়ে দিয়েছে।
মানে এমন এনারা জায়গায় নাম দিয়েছে একবারে একান্নই দিয়ে দিয়েছে আর কি, যেখানে এক নম্বর সর্বোচ্চ প্রাইজ এখন জেলা কমিটি বেঁধে দিয়েছে, তো সেই সর্বোচ্চ প্রাইজে দিয়ে দিয়েছে। তবে ইনাদের কাড়া কিরকম আছে সেটাও কিন্তু আমরা দেখিয়ে নেবো আর কি। তো সেখানে উনারা জোড়া কনফার্মটা কবে দেবো বলেছে?
বলেছে কার্তিকের কুড়ি তারিখ।
কার্তিকের কুড়ি তারিখ।
হ্যাঁ,
আচ্ছা, মানে তো আর দিন নাই, আর খেলাটা হচ্ছে
না দিন নেই, এখনের কুড়ি তারিখ।
মানে এক মাস পুরোপুরি দিচ্ছে সময়।
হ্যাঁ, সময় দিছে।
যদি ওখানে জোড়াটা পান তো খেলা কিরকম দেখাবেন বলুন?
হ্যাঁ, খেলা মোটামুটি দেখাবো, মোটামুটি পনেরো কুড়ি মিনিট দেখাবোই।
পনেরো কুড়ি মিনিট খেলাটা হবে কি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর দিয়েও মনে হয় পারতে পারতেও পারে, সেভাবে সেভাবে টার্গেট নিয়ে আছে আমাদের কাড়া।
তার উপর দিকে বাড়িতেও পারে। আচ্ছা আচ্ছা, কারণ দেখুন ওনার আসরটা হচ্ছে কিন্তু খুব বড় মাপের আসর, ওখানে মহান মহান রসিক খেলে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সেইখানে ধরুন আপনাকে যদি জোড়াটা দেই, তাহলে যদি খেলাটা যদি না দেখতে পায় তাহলে তো একটা বদনাম উনারও একটা আছে না ব্যাপারটা।
ব্যাপার আছে। হ্যাঁ, আর একটু আশা করা আছে যে কাড়াটা আমার হাতে তৈরি করা বড় ছোট হলে সেই জন্য আশা লাগছে যে কাড়াটা লড়াই দেখাবো পাবলিককে।
আচ্ছা আচ্ছা, বলুন আপনার কাড়াটার রেকর্ড কি আছে?
রেকর্ড মোটামুটি গায়ে দুবার জয়ী আছে, দুইবারই।
গায়ে দুবার খেলেছেন, দুবারে জয়ী আছে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে খেলা হয়নি এখন, এই প্রথম যাচ্ছে বাইরে।
আচ্ছা, বাইরে খেলেছেন? আচ্ছা, এই প্রথম যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তো গ্রামে যাই হোক আপনারা দুবার খেলেছে, তো কোন কোন কাড়ার সাথে খেলেছে?
হ্যাঁ, ওই একটা বললেও মানে ঝাড়খণ্ড ইয়ের কাটাগড়া কাটাগড়া নীলকমল মাহাতো।
আচ্ছা, কাটাগড়া নীলকমল মাহাতো।
হ্যাঁ, আর উলদারটা গত বছর ছিল, গত বছর উলদার ছিল।
আচ্ছা, গত বছর উলদারটা ছিল।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো উলদার কোনটা?
ওই তাপস মাহাতো।
তাপস মাহাতো। আচ্ছা, এক নম্বর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেই কাড়াগুলি ছিল, সেগুলো পরাজিত করেছে আর কি।
হ্যাঁ,
গ্রামে মোটামুটি কতক্ষণ করে খেলেছে?
মোটামুটি পঁচিশ ছাব্বিশ কুড়ি এরকম ছিল।
আচ্ছা, যাই হোক অনেকক্ষণ সময় ধরে খেলেছেন।
হ্যাঁ, ওরকম খেলেছিল। হ্যাঁ,
তো এরপরে আছেন এখানে আরো অনেক মালিক, ওনাদের কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরে।
তবে আমার দাদা নামে কাড়াটার নামে দেওয়া আছে।
আচ্ছা, আপনার দাদার নাম?
হ্যাঁ, দাদা নাম কৃষ্ণপদ মাহাতো।
কৃষ্ণপদ মাহাতো।
হ্যাঁ
আচ্ছা, আর এনার নাম হচ্ছে রাধাপদ মাহাতো।
হ্যাঁ।
আচ্ছা, আপনার শুনতে পারলেন। তো এরপরে সেই কৃষ্ণপদ বাবুর কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরে। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো বলুন এখন কেমন আছেন?
মোটামুটি ভালো আছে, কাড়া ভালো তৈরি আছে।
আচ্ছা, কাড়া কিরকম রেখেছেন? আপনার ভাই তো বললে যদি জোড়াটা দিয়ে দিতে বলছে পনেরো মিনিট পুরো কুটে খেলা দেখাবো।
হ্যাঁ, পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টা কাড়া লড়াই লাগে, কোনো ব্যাপার না।
আচ্ছা, আধা ঘন্টা মতন খেলা দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ
বাহ, মানে যখন চাপিয়ে যাচ্ছে সময়টা তাহলে কিন্তু অবশ্যই মোটামুটি কাড়া কিন্তু ভালোই আছে আর কি।
হুম
তো এই যে আপনাদের এই কাড়াটা, এই কাড়াটার সাথে যে এত মানুষ ধরুন আছেন, তো এলা কি সবাই কি সেদিন যাবেন যদি জোড়াটা পান?
হ্যাঁ, সবাই চলে যাবে।
সবারই বিশাল আনন্দ আছে।
হ্যাঁ, সবার বেশি আরও বেশি যাবে।
ইলে আরো কি নাকি?
হ্যাঁ
আচ্ছা, মানে বিশাল জনসমাগম ঘটান দিবেন।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, বাহ, দুটা গাড়ি যাবে, একটা তো কাড়াই যাবে তো,
দুটা গাড়ি যাবে। হ্যাঁ, তো পাঁচ বটে আমাদের তো মোটর সাইকেল
হুম,
আর তারপরে বাকি আরো দুটা দুটা গাড়ি, তারপরে মোটর সাইকেল তো আছে অ্যাভেলেবেল।
একটা কাড়া দুটা গাড়ি
মোটর সাইকেল তো আছে।
আমার তো চলেও চাড়া পৌঁছে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চলো তা বটে, তা বটে অবশ্য। তো আপনার কাড়াটা তাহলে কি উনারা কিরকম বলেছে, লেভেল টেবেল বলেছে না মানে কি বলবো ওপেন চ্যালেঞ্জ বলেছে?
না, পেনশন বলে না অবশ্য, লেভেলেই বলে।
দু নম্বরটা লেভেলে বলেছে। তাহলে আপনি উনার কাড়াটা দেখেছেন, কি রকম বুঝছেন, উনারটা বড় না আপনারটা বড়?
হ্যাঁ দেখি, আমারটা একটু বড় হয়, লেভেলেই বড়, তো আমারটা একটু বড় হইতে হবে সামান্য। ওরা দেখেও গেছে আর কি, ওরা বলে।
আচ্ছা, লেভেলে একটুকু আপনারটা বড় হবে।
হ্যাঁ,
আমার হোক না, বাইরেটা বড় হওয়া উচিত।
হ্যাঁ, যদি খেলা দেখতে হয় তাহলে বাইরেরটা বড় হওয়া উচিত।
যেটা মানে কি বলবো আমি বলি নাই, আপনার যারা রসিক বলে তারাই রসিকের কথা, যে বাইরেটা একটু চাপালই নিতে হয়, কারণ অন্য গায়ে লড়তে গেলে ওরা দম নাকি বলে হাফ কমিয়ে যায়, এরকম একটা কথা লোকে আর কি বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাইরে বাইরে লাগলেই মানে হাফ কমে যায়।
হ্যাঁ
সেটা হেমন্ত বাবুর ব্যাপার, উনি কি না করবেন সেটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওনার নিজেরই বটে দু নম্বর কাড়াটা?
হ্যাঁ, হেমন্ত মাহাতো নিজের।
হ্যাঁ নিজের।
আচ্ছা নিজের আছে আর কি। আচ্ছা যাই হোক, তাহলে ওনাদের নিয়ম কানুন কি বলা আছে? মাথা দিয়া দিয়ে না দিয়া এইসব সম্পর্কে?
হ্যাঁ, মাথা না দিলে উনি বলেছে প্রায়।
মাথা না দিলে প্রাইজ নেই।
মাথা না দিলে প্রাইজ দিবে না?
বলছি আমারও তো হালি যাওয়া কোথায় লাগাইলে ঠিক নেই।
আচ্ছা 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 আচ্ছা, যেটা পাচ্ছে ইহার থেকে কিনে এনেছে ওইটা কুসুম জড়ানোর কথা,
হ্যাঁ, ওই তো ওইটি, হ্যাঁ হ্যাঁ ওইটি।
হ্যাঁ হ্যাঁ ওইটা।
ওই কাড়াটা, বাহ বিশাল কিন্তু। তো এরপরে বিশিষ্ট ঝুমুর শিল্পী আছেন, আপনারা জানছেন লক্ষ্মীকান্ত মাঝি, উনার কাছে কিছু বক্তব্য তুলে ধরে।
নমস্কার।
আচ্ছা জোয়ার। তো এই যে আপনাদের যে কাড়াটা আছে গ্রামের কাড়াটা, এই কাড়াটার সাথে আপনি ঘুরে বললেন না আজকে এই প্রথম ইউটিউবের পর্দায়?
না না, এটা তো আমাদের বাখলের কাড়া।
বাকলের এই কাড়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নাই হবে ছাড়া, যতই থাকুক কাজ হাসতেই হবে নাকি?
নাই হবে ছাড়া, ঠিক ঠিক ঠিক।
আচ্ছা, তো এই যে এই কাড়াটা কিরকম বুঝতে পারছেন?
কাড়াটার রাগ বিশালই আছে।
বিশালে আছে।
হ্যাঁ,
গায়ে কিরকম দৌড়ে যায় না আরামসে যায়?
এই গোটা গাঁ ঘুরে তারপরে ঘর ঢুকে।
আচ্ছা আচ্ছা, মানে গায়ের
হ্যাঁ, আয় ফতেপুরের মুড়া যায়, ওদিকে জামমনের মুড়া, হ্যাঁ, এই আর ঘুরিয়ে তবে আসে।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
নিজে তো আনতে পারা যাবে না এত বড় জিনিস, ও নিজে না আলে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ। তো এই যে বলেছেন যে লেভেল দেখে, তা লেভেল দেখে বলতে গেলে তো ওনারা তো আসবে আর কি।
আসিছি।
আসছিল কে?
আসিয়াছিল, আসিয়ে বলে গেছে আমার হেমন্ত বাবু নিজে
আসেছিল কে? আসেছিল নিজে আসেছিলেন? বাহ, লড়াটি থেকে হেমন্ত বাবু নিজে আসেছিল এখানে। তো নিজে আসেনি কিরকম বলে গেছে কথা?
যে ঠিকই আছে, জোড়া উনিশ বিশ হবে, হ্যাঁ ঠিকই হবে।
ঠিকই আছে। আচ্ছা হ্যাঁ
তবে বলছে আমার তো হালি কাড়া, হ্যাঁ দেখ বাবু পরিষ্কারই বলছি, না লাগলে কি করে প্রাইজ দিব।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা, সেটাও একটা কথার কথা বটে, ওটাও ঠিকই।
হ্যাঁ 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 ঠিক,
তো না লাগলে হয়তো সান্ত্বনাটা একটু সেরকম করে দেয় আর কি, সব কমিটি দেয়, তো হয়তো উনিও দিবে। তো এই যে আপনাদের কাড়াটা উনার সাথে তো বলছে যে ভালোই জড়মেল হোক নাকি,
হ্যাঁ ভালো হবে,
এরকম যথেষ্ট পরিমাণে খেলা হোক, যদি মাথা দিয়া দিয়ে হয়ে গেছে তো বিশাল ব্যাপার হবে।
হ্যাঁ বিশাল ব্যাপার হবে। হ্যাঁ, যদি একবার লাগিয়েছে তো।
আচ্ছা, মানুষকে আনন্দ দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ,
নাই তো বড়া বাজারে এমনিতে কিন্তু কাড়ার উপর খুব নাম আছে, আর যদি আপনারা নিজে নিজেই লাগে শেষে যদি নাম বদনাম করেন, হ্যাঁ
যদি ওটা ওটা যদি লাগে তাহলেই একদম লাগবে কি, হুম একদম।
লাগবে কি? শিওর আছে। বাহ, খুব ভালো। তো আপনারা কাড়াটা দেখবেন এবং দর্শক মন্ডলী কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ইনার সাথে যদি জোড়াটা হয় তাহলে কিরকম খেলাটা হবে। আমি ইয়া শেষে কিন্তু খেলাটা আমি আপনাদের কাছে দেখাবো আর কি। তো যাই হোক, এরপরে সে সন্তোষ বাবুর কাছে আমরা কিছু বক্তব্য তুলে ধরি। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনার ঘর থেকে কত দূরে আছে কাড়াটা?
কাড়াটা আমার এই জেঠারাই বটে।
জেঠারে বটে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে একেবারে পাঁচিলে লেতাড়ি লাগা নাকি?
হ্যাঁ, তো সেই বলে ভাই ভাই আলে বিনিয়াদ আর বাপ বিনিয়ালে পড়ছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই হয়েছে ব্যাপারটা,
হ্যাঁ হ্যাঁ, তো আমার জেঠারাই বটে আর কি কাড়াটা।
জেঠারে বটে। আচ্ছা, তো কাড়াটার সাথে টুকটাক ঘোরাঘুরি হয় না? নাই হয়েই।
হ্যাঁ, টুকটাক হইয়েই। হ্যাঁ, পাঁচিরটা রিপার উপার মানে ঘোরাঘুরি হইয়েই।
হুম হুম। আচ্ছা, তো হেমন্ত বাবুর সাথে যেদিন আসে সেদিন কিরকম কথা হয়, মানে জোড়া দেওয়ার মতন না দেওয়ার মতন কিরকম?
আর দেখো কাড়া লড়াইয়ের ব্যাপারটা সাধন বাবু এখন এমন হয়ে গেছে, সেই বিটির বিহা দিবার মতন।
হুম হুম। বিটির বিহা দেওয়ার মতন।
হ্যাঁ, কুটুম আসে চা খাই আর যায়।
বাহ। আচ্ছা, কোনটা লাগবে কোনো বলা যাবে না, লটারি লেখেন।
হ্যাঁ, এইবারে আধার কার্ড আমরা থা থা দিয়া হয়েছে, তো সে ওরাও আসে, কেউ কেউ চা খাতে আসে, কেউ কেউ না চা খাতেও আসে না।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই হেমন্ত বাবু আসিয়েছে, উনিও যাই হোক কাড়া দেখিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এবারে জ্বর দিবে না দিবে এটা উনার ব্যাপার।
হ্যাঁ, ওনার ব্যাপার। আচ্ছা, সে অবশ্য ঠিক। আপনারা তাহলে যখন বললেন যে বিটির বিহার মতন যে আসছে যাচ্ছে অনেক লোকেই, তো এরকম কত জায়গায় হয়েছে? আপনি কি ইয়ার পূর্বে নাম দিয়েছিলেন বাইরে?
হ্যাঁ, নিয়েছিলেন।
কোথায় কোথায় দিয়েছিলেন?
এই এই যেটা হেমন্ত বাবুর কাড়া, এই হেমন্ত বাবুর কাড়াটা জাদুর দিয়েছিল।
হ্যাঁ, জাদুর দিয়েছিল। হ্যাঁ ছিল।
তাহলে জাদুর দিয়ে ওনারা মেলার ডাক দিয়েছিল, ওখানেও দিয়েছিলাম আমরা আধার কার্ড।
হুম, দিয়েছিল। আচ্ছা আচ্ছা, এই কাড়াটাই।
এই এই কাড়াটাই
এই কাড়াটাই। হ্যাঁ, আচ্ছা, মানিকডিতে দিয়েছিলাম।
হ্যাঁ। আচ্ছা, তা
মানিকডি তো
মানে
আর তো তখন মানে জোড়া দিলেন না আপনার দিকে নাকি এই জাদুর ডিহাতে?
না, এথার মেলাটাই ক্যান্সেল হয়নি।
এটার মেলাটাই হলো
ক্যান্সেল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তারপরে মানিক দিতে দিলেন।
হ্যাঁ, আর হ্যাঁ মানিকডিতে দিলি
ওটা ইয়ে কার্তিকের সতেরো দিনে হবে।
আচ্ছা, মানিকডি কোন কোন আসরটা? আচ্ছা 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 আচ্ছা, ওখানেও পান নাই।
ওইটাতে আর কি। না,
কোথায় এক নম্বর দিয়েছিল, ওটাও দেখে যাও।
আচ্ছা, তারপর?
আর তারপরে অগল বগল আরো এরকম গল্প সল্প করা হয় টুকটাক।
আচ্ছা, কত খেয়াল রাখবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো এরপরে আপনারা তখন এইখানে দিয়ে দিয়েছেন একবারে বড় আসরে।
হ্যাঁ, তো বলি হনুমানের ইয়ারলে বলি রামের হাতে মোরাই ভালো। তা হেমন্ত বাবুর সঙ্গে আর কি দিয়া হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা কিছু কিছু নেই। আচ্ছা আচ্ছা, সে বুঝে শুনে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো হেমন্ত মাহাতো যাই হোক ভালো লোক, বড় রসিক।
ভালো লোক অবশ্য, ভালো, বড় রসিক, ওর নাম আছে চারদিকে অবশ্য,
হুম, হ্যাঁ, উনি এবারে উনার ব্যাপার।
ওনার ব্যাপার।
হ্যাঁ
আচ্ছা, তো জোড়াটা কবে দেবো বলেছে? কুড়ি দিনে
হ্যাঁ, কুড়ি দিনে উনি জোড়াটা কনফার্ম করবেন, করবে আর কি।
ডিক্লেয়ার করবেন। আচ্ছা, এমন কি কোনো আওয়াজ কিছু পাইছেন যে কতগুলি মানে নাম নথিভুক্ত হয়েছে ওই কার্ড?
নট নটা হুম,
নটা। আচ্ছা, নটার মধ্যে এবারে যে আসে।
যে আছে।
আচ্ছা আচ্ছা, লটারি তো না, মনে পছন্দ, মনে পছন্দ আর কি আছে।
হুম হুম, ওই বললাম এই তো আমি যে।
হ্যাঁ, আচ্ছা, নমস্কার।
হ্যাঁ।
এই নমস্কার।
আচ্ছা, আপনার নামটা?
সৈন্যত মাহাতো।
আচ্ছা, তো এই কাড়াটার ব্যাপারে যে আপনি এখানে বসে আছেন, তো কাড়াটা কার?
খেলাটা এখন আমার এই।
আচ্ছা, আপনার এই?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা তো অন্য শোনাচ্ছে, আর ইধার বলছে কৃষ্ণপদর নামে খেলছে।
খেলছে তোমার ছেলে।
আচ্ছা, ওইটা ছেলে।
হ্যাঁ।
আচ্ছা, মানে মালিকের বাপকে পাই গেছে আজকে। মালিকের কথা তো শুনবই, উনার বাপের কথাও আজকে কিন্তু শুনে নেবো আর কি। আচ্ছা, তো বলুন কাড়া কিরকম আছে?
কাড়া?
হ্যাঁ,
কাড়া এই তো ঘরে আছে।
ঘরে আছে।
হ্যাঁ, কি
আচ্ছা আচ্ছা, তো ইয়ার পূর্বে আরো কাড়া ছিল আপনার?
ছিল।
কিরকম ভাবছেন যে খেলবে না?
এখন খেলা হবে বলে আমরা আশা করছি। এবার দেখো ও কে লাগবে না পালাবে, ওটা কে বলতে পারে?
আচ্ছা, না না, ওটা বলতে পারবে না।
তবে যে
আচ্ছা, তো মানে তৈয়ারি রাখছেন না?
হ্যাঁ,
আধ কুটা ফুটা খাওয়াচ্ছেন না?
হ্যাঁ, যা যত যেমন কুলি আছে।
আচ্ছা আচ্ছা, যেমন কইলে আছে। তারপরে মরমের কথা তো আছে, যে যেমন লাগাবে তো সেটা তো খাওয়াবে কে, আর না খাওয়ালে মাতাবে কি করে আর কি, দর্শকের আনন্দ কি করে হবে। যাই হোক, ওনার কথা আমরা বক্তব্য শুনলেন, কারণ অনেক পুরনো মানুষ, অভিজ্ঞ মানুষও আছে, অনেক আগে কিন্তু খেলা খেলাইছে আপনার এই কাড়া এই গ্রামের আসলে। আচ্ছা, তাহলে কাড়া লড়াই জগতে যখন আছেন, তো আপনার নাকি সেই ঝুমুরটা ছিল সেই লড়া দেহের হেমন্ত নডিয়ার লক্ষ্মীকান্ত, এই ঝুমুরটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সন্তোষ দাই বানাইছিল।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে যেহেতু উনার আসরে নামটা দিয়েছেন, উনারই কিন্তু ঝুমুরটা বলতে হবে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
এই পুরুলিয়াই হে পুরুলিয়াই
আচ্ছা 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 আচ্ছা,
এ ভাই কাড়া লাগাই মাতাছে আস,
বটে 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 বটে
এই পুরুলিয়াই হে পুরুলিয়াই এ ভাই কাড়া লাগাই মাতাছে আস,
বটে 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 বটে,
এই মানভূমের কাড়া লড়াই
কি হইলো?
এ ভাই মানভূমের কাড়া লড়াই সবার কাঢ়েছে নজর, এই পুরুলিয়াই হে পুরুলিয়াই এ ভাই কাড়া লাগাই মাতাছে আস, এই পুরুলিয়াই হে পুরুলিয়াই এ ভাই কাড়া লাগাই মাতাছে আস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বটে বটে,
এ ভাই নডিহের লক্ষ্মীকান্ত
কি হইলো কি হইলো?
আর লড়া ডিহের হেমন্ত,
আচ্ছা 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 আচ্ছা,
এ ভাই নডিহার লক্ষ্মীকান্ত আর লড়া ডিহের হেমন্ত,
বাহ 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 বাহ,
এ ভাই আর দেখো পানু কাকা এ ভাই আর দেখো পানু কাকার ধার গায়ে ঘর, এই পুরুলিয়াই হে পুরুলিয়াই, এ ভাই কাড়া লাগাই মাতা আসর, এই পুরুলিয়াই হে পুরুলিয়াই, এ ভাই কাড়া লাগাই মাতা আসর।
বটে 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 বটে। বটে বটে।
নমস্কার।
নমস্কার।